বিরাট একটা অঞ্চল পানির নিচে প্লাবিত হয়েছে। আজকের এই মাহফিলটি যদি অনেক আগে থেকেই পূর্ব নির্ধারিত ডেট না হতো, কর্তৃপক্ষকে আমি আগে থেকেই বলতাম যে এই প্রোগ্রামটা ক্যান্সেল করে দেন, আমরা পরবর্তীতে সময় কথা বলবো। যেহেতু ডেটটা একবার চেঞ্জ হয়েছে, আবার নতুন করে ডেট করা হয়েছে। একমাত্র যেহেতু জরুরতান কাজ আমাদের করতে হয়, আর এখানে হাফেজ ছাত্রদের সবক প্রদান করা হচ্ছে, মাদ্রাসার প্রাতিষ্ঠানিক একটা রূপ এটা, আহত ব্যক্তিদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, দোয়ার আয়োজন করা হচ্ছে। যেহেতু দোয়া এটা একটা শক্তি, আমি পরক্ষণ অনুধাবন করলাম যে এতগুলো মানুষ মিলেও যদি আমরা বন্যার্ত মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, মহান রব এই পানি থেকে বানভাসী মানুষদেরকে হেফাজত করে দিতে পারে। ঠিক কিনা বলেন? এই জন্য হৃদয়ের গভীর থেকে আমরা প্রথমত আল্লাহর কাছে দোয়া করছি বানভাসী মানুষের জন্য, আল্লাহ পাক যেন বন্যার্ত বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে, আল্লাহর সৃষ্টির সকল প্রাণীকুলকে এই বন্যা থেকে হেফাজত করেন। আল্লাহ পাক মৌচাক হাফেজ জাহাঙ্গীর আলম দাখিল মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন, আল্লাহ পাক শেফায়ে কামেলা আজিলায়ে কুল্লিয়া নসিব করুন। যারা শাহাদত বরণ করেছেন, জীবন বিলিয়ে দিয়েছেন, আল্লাহ পাক ইমানের সাথে দেশপ্রেম নিয়ে যারা লড়াই করেছেন, আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দান করুন। যে সমস্ত গার্জিয়ানরা সন্তান হারিয়েছে, আল্লাহ পাক তাদেরকে সবরে জামিল দান করুন। দেশ স্বাধীন হওয়ার পরে আজকে আমাদের প্রথম কোরআন কারীমের ওপেন ময়দানের মাহফিল। দেশ স্বাধীন হওয়ার পরে যে আমাদের অনুভূতি, যে আজকে মাইকের সামনে আমরা বসেছি, কোরআন সুন্নাহ থেকে প্রাণ খোলা কথা আমরা বলবো, আমাদের হৃদয়ের মধ্যে সামান্যতম কোনো বাধা নাই, কোনো দ্বিধা নাই। জালেম স্বৈরাচারী শাসক ক্ষমতায় চিরদিন টিকে থাকার জন্য ফেরাউনের মতো সব অবলম্বন করেছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যার টার্গেট ছিল যে স্বৈরাচারীর একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, চব্বিশ সালে এসেই সেই নৌকা ডুবে গেছে।
তারা এত কষ্ট দিয়েছে দেশের মানুষকে, ছোট্ট ছোট্ট বাচ্চারা ওদেরকে লানত করেছে। আমরা এক সময় হতাশ হতাম ইয়াং জেনারেশনকে নিয়ে, খুব শঙ্কিত ছিলাম। বাচ্চাদের সিলেবাসগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, শিক্ষাঙ্গনগুলোকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। কাফের বেঈমানদের দাসত্বের শৃঙ্খলে আমাদেরকে আবদ্ধ করে দেওয়ার জন্য তাদের পা চাটা গোলামেরা শিক্ষাঙ্গন থেকে ইসলামকে একেবারে ঝাঁটা পিটাই করে বিদায় করে দিয়েছিল। অহেতুক কর্মকাণ্ড বাচ্চাদেরকে দিয়ে করিয়ে মূল শিক্ষা দর্শন থেকে বাচ্চাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। ক্লাস এইট নাইনের বাচ্চাদেরকে শেখানো হয়েছে এটার নাম ট্রাক, এটার নাম বাস, এটার নাম আলু, এটার নাম ভর্তা। কথা বলে না ঠিক কিনা বলে? এর চেয়ে হাস্যকর, এর চেয়ে লজ্জাস্কর বিষয় আর কি হতে পারে? বাচ্চাদেরকে উগান্ডার মানুষেরা নাচে কেমনে সেটা প্র্যাকটিক্যাল দেখানো হতো, জিঙ্গালালা হু হু। কথা বলেন, এর নাম শিক্ষা ব্যবস্থা। সমকামিতা, ট্রান্সজেন্ডার, শারীরিক শিক্ষা, নানা হেডলাইন দিয়ে দিয়ে বাচ্চাদেরকে নির্লজ্জ বানিয়ে দেওয়ার জন্য সব পায়তারা তারা ইতোমধ্যে গ্রহণ করেছিল। দেশের শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে, কোমরে রশি দিয়ে, হাতে পায়ে শিকল লাগিয়ে, এরপরে তাদেরকে টেনে টেনে বেইজ্জত করে আদালতে হাজির করা হয়েছে। অসংখ্য আলেমদেরকে তারা গুম খুনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। উপমহাদেশের শ্রেষ্ঠতম মুফাসসির কোরআনে কারিমের দায়ী আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে সুদীর্ঘ তেরোটি বছর অন্যায়ভাবে কারারুদ্ধ করে রেখে সর্বশেষ তাকে ইনজেকশন পুশ করে বিষ প্রয়োগে তাকে হত্যা করেছে। আমরা টু শব্দ পর্যন্ত বলতে পারি নাই। স্টেজে ওঠার সময় আমাদেরকে লম্বা তালিকা ধরিয়ে দেওয়া হতো, এই কথা বলা যাবে, সেই কথা বলা যাবে না, এটা বলা যাবে, ওটা বলা যাবে না। এইভাবে আমাদের বাক স্বাধীনতাকেও তারা কেড়ে নিয়েছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ এই দায়ী কোরআনে কারিমের এই খাদেমের পক্ষে কথা বলে বাংলাদেশের অসংখ্য ইমাম সাহেবরা তাদের মসজিদ থেকে চাকরি হারিয়েছেন। অনেকেই মামলা মোকদ্দমার সম্মুখীন হয়েছেন। ওরা আমাদেরকে ট্যাগ দিয়েছিল আমরা হচ্ছি জঙ্গি, আমরা হচ্ছি তালেবান ইত্যাদি কথা বলে বলে মানুষের কাছে ওরা আমাদেরকে হেয় প্রতিপন্ন করেছে।